এসেছিল কোথায় গেল, আলো করে আমার কালো সোনা, মাগো আলো করে আমার কালো সোনা, আড়ালে দাঁড়িয়ে।
হাই ভিউয়ার, আমরা এখন সুমি আপার বাসায় এসেছি। এখানে সুমি আপার সর্দার তারিফ আর যারা যারা আছে তারা আপনাদের একটু গান প্লাস একটু নৃত্য করে দেখাবে।
শীর্ষ বিষয়, শীর্ষ বিষয়।
আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার, আপনারা সুমি আপুকে দেখছেন, তারই অনুমতি কর্মে সরাসরি সুমি আপুর বাসায় চলে এসেছি। আজ সুমি আপার সদস্যরা নৃত্য করে দেখাবে। আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি এগিয়ে যেতে সহযোগিতা করবেন।
গান গান দিয়ে কোনো নাকি
না, গান দেন না, গান দিলে কপিরাইট খাবো।
ঘুরি করো।
গান
বাজারে একটা গান গা খালি।
এসেছিল কোথায় গেল দুর্গা, এসেছিল কোথায় গেল, আলো করে আমার কালো সোনা, মাগো আলো করে আমার কালো সোনা, আড়ালে দাঁড়িয়া কালা হরির নামে গাঁথবো মালা, আড়ালে দাঁড়িয়া কালা হরির নামে গাঁথবো মালা। আমার শ্যামের হাতে মোহনবাসী, আমার কৃষ্ণর হাতে মোহনবাসী, আলো করে আমার কালো সোনা, মাগো আলো করে আমার কালো সোনা, জরা ফুলে গাঁথবো মালা, সঙ্গে নিয়া করবো খেলা, জরা ফুলে গাঁথবো মালা, সঙ্গে নিয়া করবো খেলা। আমার শ্যামের হাতে মোহনবাসী, আমার কৃষ্ণর হাতে মোহনবাসী, আলো করে আমার কালো সোনা, মাগো আলো করে আমার কালো সোনা। আর বড় হবে তাহলে আমরা বিদ্যা করাই পাশ করে ডাক্তার ইঞ্জিনিয়ার হব।
ভাই, আমাদের চ্যানেলকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
সুমি আপার অনুরোধে তারা বাইরে ঘোরাঘুরি করে এসেছে, ক্লান্ত, তারপরেও সুমি আপার অনুরোধে তারা আপনাদের নৃত্য দেখালো। আরেকটি দেখানোর জন্য অনুরোধ করছি।
ওই মুসুরিয়ার তলে লো ওহা ওহা করে লো, মুসুরিয়ার তলে লো ওহা ওহা করে লো, কি সাওয়াল হইছে আমার বুবু জানের ঘরে লো, সাওয়াল তুলিয়া দাও কোলে লো বুবুলো, সাওয়াল তুলিয়া দাও কোলে। ও যে ছেলের বাপে আই বলো 2000 টাকা দিবে লো, ছেলের বাপে আই বলো 2000 টাকা দিবে লো, সেই টাকা নিয়ে আবার হিজড়া নাচেলো, সাওয়াল তুলিয়া দাও কোলে লো বুবুলো, সাওয়াল তুলিয়া দাও কোলে। ও যে মুসুরিয়ার তলে লো ও হাওয়া করে লো, মুসুরিয়ার তলে লো ও হাওয়া করে লো, কি সাওয়াল হইছে আমার বুবু জানের ঘরে লো, সাওয়াল তুলিয়া দাও কোলে লো বুবুলো, সাওয়াল তুলিয়া দাও কোলে। ছেলের ফুবু আই বলো টাঙ্গাল শাড়ি দিবে লো, ছেলের ফুবু আই বলো টাঙ্গাল শাড়ি দিবে লো, সেই শাড়ি লইয়া আবার হিজড়া নাচেলো, সাওয়াল তুলিয়া দাও কোলে লো বুবুলো, সাওয়াল তুলিয়া দাও কোলে। ওই মুসুরিয়ার তলে লো ও হাওয়া করে লো, মুসুরিয়ার তলে লো ও হাওয়া করে লো, কি সাওয়াল হইছে আমার বুবু জানের ঘরে লো, সাওয়াল তুলিয়া দাও কোলে লো বুবুলো, সাওয়াল তুলিয়া দাও কোলে।